বারবার ডিস্টার্ব করে। আব্দুর রহমান বিন আউফ ডাক দিয়া বলে, আমি দুইজনের উপরে খুবই বিরক্ত হইলাম, কিন্তু আবার বিরক্ত হইয়া তাদের চেহারা এবং ভাষার মধ্যে আমি বুঝতে পারলাম যে দুইটা ভাই যেরকম তাদের মধ্যে স্পৃহা এবং ভালোবাসা দেখতেছি, এরা আবু জেহেলরে খালি খোঁজে, আবু জেহেলরে না দেখাইলে হবে না, হবে না। ঠিক আছে, দেখে আবু জেহেল বের হলে বাবা তোমাদেরকে বলে দিব। বড় ভাই ডাক দিয়া বলে, চাচু বাহির হবার সাথে সাথে বলবেন, দেরি কোনো করবেন না, একটু দেরি করবেন না। ছোট ভাই ডাক দিয়া বলে, চাচু একটু নিশানাটাও বলে দিবেন কোনটা আবু জেহেল। ও বন্ধুরা আমার ভাইরা, যুদ্ধের ময়দানে যুদ্ধ করতেছে সাহাবায়ে কেরাম। আব্দুর রহমান বিন আউফ বড় একজন যোদ্ধা। আব্দুর রহমান বিন আউফ দেখলেন এখনো আবু জেহেলকে পায় না, কিন্তু ওই দুই ভাই আবার ডিস্টার্ব করা শুরু করে দিছে। আগে মারছে হলো পেটে, এখন এসে আবার পায়ে মারে। বোঝেন নাই, ছোট মানুষ তো, আইসা পায়ে চিমটি দেয়, ডাক দেয় কয়, চাচা, ও কাকা, আঙ্কেল, তাড়াতাড়ি বলেন না কেন আবু জেহেল কোনটা? ঠিক ইন the mean time দেখা গেল আবু জেহেল বড় একটা ঘোড়ার উপর উঠিয়া মাথায় পাগড়ি দিয়ে, আবু জেহেল কিন্তু পাগড়ি মাথায় দিছে, বুঝেন নাই? আবু জেহেলের পাগড়ি আর নবীর পাগড়ি এক পাগড়ি নি? জোরে বলেন। আবু জেহেলও ঢিলা জামা জুব্বা গায়ে দিছে। আবু জেহেলের জুব্বা আর আমার নবীর জুব্বা এক নি? বন্ধুগণ আমার ভাইরা, পর্দার আড়ালের মা, আব্দুর রহমান বিন আউফ দেখলেন পাগড়ি মাথা দিয়া আবু জাহেল, উঁচা লম্বা মানুষ, খুবই বড় সড় মানুষ, বড় ঘোড়াটা নিয়া, এত বড় ঘোড়া নিয়া যুদ্ধের ময়দানে শুধু তরবারিটা উপর দিকে ঘোরায় আর দাপট দেখায়। বোঝেন না, আছে না পাওয়ারওয়ালা? এ তো মক্কায় পাওয়ারওয়ালা, আজকে আসছো কোথায়? মদিনায়। মদিনায় আসার পরে মুসলমানের পাওয়ার এবং শক্তি আল্লাহ তাআলা ডাবলের চেয়েও দ্বিগুণ বাড়ায়া দিছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধুরা আমার ভাইরা, ঠিক ওই সময় আব্দুর রহমান বিন আউফ ডাক দিয়া বলে, দুই ভাতিজা তাকায় দেখ, ওই যে ঘোড়ার উপর পাগড়ি মাথায় দিয়া তরবারিটা উপর দিকে ঘুরায় আর যে ডাক পাড়তেছে, ফাল পাড়তেছে, লাফাইতেছে, ওটাই আবু জেহেল।
সিরাতের কিতাবের মধ্যে আসছে বাবা, আব্দুর রহমান বিন আউফ যখন এই কথা বলছে, দুইটা ভাই আর দেরি করে নাই। বাজ পাখি চেনেন নাকি আপনারা? বাজ পাখি, বাজ পাখির মতো দুইটা ভাই আব্দুর রহমান বিন আউফের দুই পাশ থেকে চলে আবু জেহেলের ঘোড়ার কাছে চলে গেছে।